অর্ডার আছে যা যেগুলো ওগুলো।
রাজশাহীর বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস এখন যশোর শহরে। কোথায় গেলে পাবেন, টেস্ট কেমন ছিল এবং প্রাইস কত, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Sk Shishir চলে আসছি আপনাদের মাঝে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস যশোরে কোথায় গেলে পাবেন সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রাজশাহীর বিখ্যাত কালাই রুটি ও হাঁসের মাংস সাথে বেগুন ভর্তা ট্রাই করার জন্য এখন আর আপনাকে রাজশাহী যাওয়া লাগবে না, এখন এটা আপনি পেয়ে যাচ্ছেন যশোর শহরে। তার জন্য আপনাকে যেতে হবে মুজিব সড়ক বটতলায় ইজি শোরুমের অপোজিটে জুসি বক্সে। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে, কেননা আপনি এসে অর্ডার দেওয়ার পরে খাবারটা আপনাকে রেডি করে দেওয়া হবে। কালাই রুটির প্রাইস ছিল বিশ টাকা করে, বেগুন ভর্তার প্রাইস ছিল বিশ টাকা, আর হাঁসের মাংসের প্রাইস ছিল দেড়শো টাকা। হাঁসের মাংস আপনি চার পিস মাংস পাবেন, দু পিস হাড় সহ মাংস আর দু পিস সলিড মাংস। আর আপনি যদি প্লেটার অর্ডার করেন তাহলে আপনি পেয়ে যাবেন দুই পিস কালাই রুটি, বেগুন ভর্তা, হাঁসের মাংসের কম্বো দুশো টাকায়।
মাত্র দুইশো টাকার প্ল্যাটার হিসেবে দুই পিস কালাই রুটি, বেগুন ভর্তা, সাথে হাঁসের মাংস।
কম্বোটা শীতের সিজনে আসলেই জমে যাবে। সো আর দেরি না করে অবশ্যই আপনারা ট্রাই করতে যেতে পারেন কিন্তু একবার। আর সবকিছু আপনাদের সামনেই একদম রেডি করে দেবে, সবকিছু গরম গরম খেতে পারবেন। আসলে যে স্বাদটা ছিল না, বিশেষ করে বেগুন ভর্তার যে টেস্টটা ছিল অসাধারণ একটা টেস্ট ছিল। কালাই রুটিটার সাথে বেগুন ভর্তা প্লাস হাঁসের মাংস দুইটাই খুব সুন্দরভাবে জমে গেছিল। হ্যাঁ, আপনারা কে কে গেছেন আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমার কাছে তো সেরা লাগছে, একশোতে একশো বলতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যাওয়ার আগে Sk Shishir ভ্লগসকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।